কোনো কাজ নেই সারাক্ষণ হাতে একটা বান্টু নিয়ে ঘুরে বেড়াচ্ছে না করে পড়াশোনা না লোকের কথা শোনায় কিছুই করে না সব বসো তোমরা ছবি টবি তুলো না ওরকম গান শুনতে এসছো গান শোনো না ছবি তোলার কি দরকার ফটোগ্রাফার তুমি এখনকার ছেলে মেয়েদের না কোনো কাজ নেই সারাক্ষণ হাতে একটা বান্টু নিয়ে ঘুরে বেড়াচ্ছে না করে পড়াশোনা না লোকের কথা শোনায় কিছুই করে না নিশ্চয়ই হবে সব হবে দেখবেন দাদা তো সবাই মিলে ছবি তুলছিস কেন তোরা আমি ঠিক বুঝতে পারছি না তো কেন ছবি তুলছ ওখানে তুলছে তো আর একটা ছবি ওখান থেকে নিয়ে নিও এটা রাখো প্লিজ একটু সবাই তো তুলছে এখানে তো ক্যামেরা রয়েছে তুমি ওই পার্সোনাল খিসে ছবি তুলছো তুমি আমি কি পারমিশন দিয়েছি তোমায় প্লিজ বসো গিয়ে প্লিজ বসো হ্যাঁ আরে যারা পেছনে আছেন যারা দেখছেন তাদের তো অসুবিধা হচ্ছে তাছাড়া আমি তো গান গাইবার পারমিশন দিয়েছি আপনাদের কি হলো আমার অসুবিধা হচ্ছে তোমার কিছু প্রবলেম আছে কি বসো না গান শুনতে এসে তুমি ছবি তুলছো কেন সামনে সিটে বসে উঠে দাঁড়িয়ে সবার সামনে এটা টাইম নয় এটা গানকে অপমাননা করা হচ্ছে আমি গান গাইছি আমার অসুবিধা হচ্ছে ওনারা দেখছেন ওনাদের অসুবিধা হচ্ছে কথা বললে শোনেন না বোঝেন না আপনি তুলুন না কি অসুবিধে তুলুন তাহলে আমিও আমার মতো করে গান গাইছি চলুন তুলুন তুলুন ঠিক আছে তুলুন তুলুন চল কি আমাকে ওর সামনে দাঁড়িয়ে এখন গান গাইতে হবে ছবি তুলেই যাবে আমার আমার খারে সেই ভালো মারিয়া না এটা এখন আপনি বললেন যে এটা এখন স্টাইল এটা এখন চলছে সে তো ঘুষ খাওয়াটাও এখন স্টাইল তার মানে ওটা সবাইকে বলুন সেখান যে ঘুষই খান আপনি আমি গান গাইছি আমার অসুবিধা হচ্ছে এইভাবেই সিস্টেম চলছে কি আশ্চর্য আমার কিসের অসুবিধে শীতেশ এবং ইন্দ্রাণীকে মঞ্চে ডেকে নেব আমাদের তো সমস্ত পরিকল্পনায় একেবারে নষ্ট হয়ে গেছে আমাদের এই পরিকল্পনা নষ্টের জন্য আমি দুঃখিত আপনাদের কাছে লজ্জিত এই অঞ্চলের মানুষ অনেক আশা নিয়ে এসছিলেন অনেক অনুষ্ঠান ধরলেন বড় শিল্পীদের অনুষ্ঠান করতে হলে শিল্পীদের মতো চলতে হয় অনেক শ্রোতারা একটু অসন্তুষ্ট রয়েছে তাদের কাছে আমি দুঃখিত